আলোচনা করতেছিলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত নিয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ফজিলত গুণ কীর্তন নিয়ে যদি আলোচনা করেন তাহলে আপনার আমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের আলোচনা যদি কোথাও করা হয়, আলোচনা যদি কেউ শুনে, আলোচনা যারা করে, তাদের মান, তাদের সম্মান, তাদের আমলের পাল্লা স্বয়ং রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ পবিত্র কালামুল কোরআনুল কারীমের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মর্যাদার কথা, ফজিলতের কথা বর্ণনা করেছেন। হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হইও না। তোমরা আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হইও না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইরশাদ করেন। আল্লাহ ফরমান, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা সামিউন আলীম, নিশ্চয় আল্লাহ শোনেন এবং জানেন। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। আয়াতের প্রথম অংশে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হইও না। আল্লাহ রাব্বুল আলামিনের কোন স্থান, কাল, কোন কিছু হ্যাঁ সীমা নির্ধারণ নাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অগ্রগামী হওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। ঠিক না কথা? এখানে ওয়া রাসূলিহি এবং বলেছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও তোমরা অগ্রগামী হইও না। এই আয়াতের স্বাধীনতা হলো যে ঈদুল আযহার দিন সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কুরবানি করলেন, কুরবানি করে ফেললেন। কুরবানি করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানি করার আগে অন্যরা কুরবানি করে ফেললেন। সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পছন্দ হয় নাই যে আমার প্রিয় হাবিবের আগে কুরবানি করবে এমনটা হইতে পারে না। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু, তোমরা অগ্রগামী হইও না, আমার হাবিবের অগ্রগামী তোমরা হইও না। তারপরে অপর একটা বর্ণনার মধ্যে রয়েছে যে সাহাবায়ে কেরামরা উনত্রিশ তারিখ শাবান, শাবানের পরে কি মাস? রমজানুল মুবারক না?
রজব, শাবান, রমজান, ঠিক না কথা? এই শাবানের উনত্রিশ তারিখ রোজা রাখতো, যেটাকে আইয়ামে শাক বলা হয়, সন্দেহের দিন। মেঘাচ্ছন্নের কারণে, বিভিন্ন কারণে এদিন কি করতো সাহাবায়ে কেরামরা উনত্রিশ তারিখ রোজা রাখতো। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে তোমরা শাবানে যে উনত্রিশ তারিখ রোজা রাখো সেটাও আমার রাসূলের অগ্রগামী, তোমরা সেটা করিও না। যেদিন তোমরা সুন্দরভাবে রমজানুল মুবারকের চাঁদ দেখবা সেদিন তোমরা রোজা রাখবা। সুবহানাল্লাহ। এখানে এই আয়াতের দ্বারা আমরা এই কথা জানতে পারলাম, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হওয়া যাবে না। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম যখন হাঁটতো বলছে আমার নবীজির আগে হাঁটিও না। সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরামরা একাধিক লোক যখন খাবার খাইতো যেন আল্লাহর হাবিবের আগে কেউ লোকমা না ধরে খাবার শুরু না করে, কেউ আদব রাসূল। সুবহানাল্লাহ বলে। এই আয়াত দ্বারা এই কথা বোঝানো হয়েছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কথা বলার আগে কোনো কেউ সামনে কথা বলতে পারবে না, আল্লাহর হাবিব থেকে অনুমতি নিয়ে কেউ কথা বলতে হবে। সুবহানাল্লাহ। কত মান সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছেন। এই আয়াতের আরেকটা ব্যাখ্যা আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একদিন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, হে আবু দারদা, তুমি পিছনে হাঁটো। আবু বকরের কোথায় হাঁটো? পিছনে হাঁটো। কেননা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমার পরে মর্যাদাবান ব্যক্তি আর নাই। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে পিছে হাঁটো। এই আয়াত দ্বারা আমরা শিক্ষা পেলাম, যারা বুজুর্গের দিন, যারা আল্লাহওয়ালা, যখন তারা হাঁটবে তাদের সামনে আমাদেরকে যাওয়া যাবে না। এবং এবং তারা যখন আপনার কথাবার্তা বলবে তাদের সামনে যে আমরা অহেতুক কথাবার্তা বলা যাবে না। কোন মজলিসে যখন আমরা তাদের সাথে আমরা বসবো খাবার দাবার নিয়ে, তাদের আগে আমরা খানার লোকমা ধরতে পারবো না। এটা আদব রাসূল। সেই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট, কিন্তু এটা হুকুম আম। কিয়ামত পর্যন্ত আল্লাহওয়ালা যারা আছে তাদের সাথে এভাবে আদব দেখে চলতে হবে আমাদেরকে। সবাই বলে আমিন। আয়াতের অপর অংশে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। অপর অংশে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে লা তারফাউ আসওয়াতাকুম, হে ঈমানদারগণ, তোমরা রাসূল পাক তোমাদের নবীর কথার উপরে তোমাদের কথার আওয়াজ উঁচু করিও না। সুবহানাল্লাহ। তোমার আমার হাবিবের সামনে, আমার হাবিবের সামনে তোমাদের কথার আওয়াজ, লা তারফাউ সাওতাকুম, তোমাদের আওয়াজ উঁচু করিও না, ফাওকা সাউতিন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে উঁচু করিও না, কেননা না জানি আমার হাবিবের কষ্ট হয়। কি সুবহানাল্লাহ বলবেন না? যেন আমার হাবিবের কষ্ট না হয়। এখন এই আয়াত কেন নাযিল হলো যে আল্লাহর হাবিবের সামনে উঁচু আওয়াজে কথা বলা যাবে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিরক্তকর আলোচনা করা যাবে না, কেন এই আয়াত নাযিল হলো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি একদিন প্রস্তাব দিলেন যে একটা দেশের একটা গোত্রের গভর্নর নিয়োগ দেওয়ার জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন যেন আকরা ইবনে হাফেজকে তার কওমের প্রধান নিয়োগ করা হয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে প্রস্তাব করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করলেন যে কাকা ইবনে মাবাদকে এই কওমের গোত্র বানানো হোক। দুইজনে দুই রকম প্রস্তাব দিলেন, কথাবার্তা বললেন এবং কথাবার্তাগুলো খুব উঁচু আওয়াজে বললেন। একজন প্রস্তাব দিলেন একজন সাহাবাকে, আরেকজন প্রস্তাব দিলেন আরেকজনকে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সুবহানাল্লাহ বলুন। এখানে দুইজন সাহাবা আল্লাহর হাবিব এবং দুজন জলিল কদর, প্রথম ইসলামের প্রথম খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতেছিলেন যে কওমের রাষ্ট্র কওমের প্রধান বানানো হোক একজনকে, হযরত ওমর প্রস্তাব করলেন আরেকজনকে। একটু কথাবার্তাগুলো উঁচু হয়ে গেল। আল্লাহ পছন্দ না করে আল্লাহ বলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ, হে সাহাবাগণ, আমার হাবিবের সামনে তোমরা উঁচু আওয়াজে কথা বলিও না। কি সুবহানাল্লাহ বলবেন না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনকে দ্বারা, এই দুইজনকে কি করা হয় নাই আপনার, তাদেরকে তারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত সমগ্র জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন, আমার হাবিবের ব্যাপারে তোমরা কথাবার্তা, তোমাদের সকল কিছুর ব্যাপারে আমার হাবিবের ব্যাপারে তোমরা সাবধান থাকবা এবং উঁচু আওয়াজে আমার হাবিবের শানে বিভিন্ন বিদ্রুপ কোনো কিছু করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ কষ্ট পান। আল্লাহ হাবিবের যখন আল্লাহ হাবিবের সামনে কথা বলছে কষ্ট পেয়েছেন কি? বলে বলেন কষ্ট পেয়েছেন কি? আল্লাহ। তাহলে আল্লাহর হাবিবের সামনে কিভাবে কথা বলতে হবে সে আদবটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলে। এই আয়াতের আরেকটা ব্যাখ্যা হলো, একজন সাহাবা কানে কম শুনতো, কানে কি করতো? কম শুনতো। ওই সাহাবা উচ্চ আওয়াজে তিনি কি করতেন? কথাবার্তা বলতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বিরক্তকর হলো। আল্লাহ ফরমান, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে ঈমানদারগণ, হে সাহাবাগণ, আমার নবীর সামনে তোমরা তোমাদের আওয়াজ উঁচু করিও। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে কবুল করে, সবাই বলে একবার আমিন। আয়াতের অপর অংশের মধ্যে রয়েছে আল্লাহ জাল্লা শানুহু ওয়া মাওলাহু ফরমান, ওয়ালা তাজহারু লাহু বিকাউলি কাজহারি বা'দাকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার আল্লাহ ফরমান, ওয়ালা তাজহারু লাহু বিকাউলি কাজহারি বা'দাকুম, তোমরা একে অপরে যেভাবে উচ্চ আওয়াজে কথা বলো, কাজহারি বা'দাকুম লিবাদিন, একে অপরে যেভাবে উচ্চ আওয়াজে কথা বলো, বিভিন্নভাবে কথা বলো, স্বাভাবিক কথা বলো, কিন্তু আমার নবীর সামনে এভাবে কথা বলা যাবে না। সুবহানাল্লাহ বলে। এবার আল্লাহ ফরমান, যদি কথা বলো, আন তাহবাতা আমালুকুম, তোমাদের সকল আমলগুলা ধূলিসাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আমার নবীর শানে, নবীর সামনে যদি তোমরা উঁচু আওয়াজে কথা বলো, আমার নবীর সামনে যদি তোমরা স্বাভাবিক কথা বলো, আমার নবীর সামনে যদি দুনিয়ার কোনো কথা বলো, আমার নবীজির অনুমতি ছাড়া যদি আমার হাবিবের সামনে উচ্চ বাক্যে বিভিন্নভাবে তোমরা কথা বলো, সেটা করা যাবে না। কেননা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু উম্মতের জন্য নবী নয়, শুধু উম্মতের জন্য রাসূল নয়, সমগ্র কুল কায়নাত সকল কিছুর জন্য হলো রাহমাতুল লিল আলামিন, রাসূল এবং নবী। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর সামনে কথাবার্তা বলার ব্যাপারে কি সাবধান। কোন মানুষ এটা বলতে পারে না, মানুষ কিভাবে বলবে? পশু পাখিরা, জঙ্গলার বাঘ, সিংহ, হরিণ, গাছ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, আল্লাহ হাবিবকে তাজিম করেছেন। আজকে যারা মানুষ রূপী জানোয়ার নবীজির সামনে বেয়াদবি করে, তারা কি মানুষ? তারা হলো বালহুম আদাল। আল্লাহ কোরআনে বলেছেন মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আল্লাহ মানুষের মধ্যে একটি জাতি থাকবে, মানুষের মধ্যে একটি দল থাকবে, গোষ্ঠী থাকবে, পশুর চেয়েও তাদের অবস্থানটা নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ বলি। আজকে গত কয়েকদিন আগে আমরা দেখেছি ভারতে একটা লোক আমার আল্লাহ হাবিবের শানে বেয়াদবি করেছে।
কি করেছে? বেয়াদবি কোনো আচরণ করেছে। ভারতের সকল মুসলিম জনতা ঐক্য ঐক্য হয়ে মুম্বাই, সারা মুম্বাইতে আল্লাহু আকবার ধ্বনিতে, ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে মুখরিত করেছে। সুবহানাল্লাহ। তাহলে শুধু মুসলমান নয়, কোন মানুষ যদি তার মধ্যে মানুষত্ব থাকে নবীজির শানে বেয়াদবি করতে পারে। এবার আসুন, আমাদের মাঝে যদি কেউ আমার হাবিবের চুল পরিমাণ বেয়াদবি করি, আন তাহবাতা আমালুকুম, জীবনের সকল আমলগুলা একবারে নিষ্ফল নিচ্ছিন্ন হয়ে যাবে। নবীজির শানে বেয়াদবি করা যাবে। ডক্টর ইকবাল বলেছেন, বা খুদা দেওয়ানা বাস, বা মোহাম্মদ হুশিয়ার। আল্লাহ আল্লাহ করতে করতে দেওয়ানা হয়ে যাও, পাগল হয়ে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু আমার নবীজির ব্যাপারে কথা বলার ব্যাপারে হুশিয়ার, বা মোহাম্মদ হুশিয়ার, সাবধান, দাড়ি কমা তোমরা ঠিক রাখো। কথা বলার ব্যাপারে আমার নবীজি দাড়ি কমা তোমরা কি করো, ঠিক রেখে কথা বলো, আর নয়তো তুমি কথা বলতে দেরি হবে, তোমার ঈমান চলে যাবে। তোমার ঈমান কি করবে? তুমি নামাজ পড়তে পারো, রোজা রাখতে পারো, হজ করতে পারো, সব করতে পারো, কিন্তু আনতাহাবাতা আমালুকুম, একটু যদি আপনার বেয়াদবি হয় তাহলে আপনার আমল ঈমান সব চলে যাবে। এই আয়াত দ্বারা আমরা বুঝলাম নবীজির সামনে উচ্চ বাক্য কথা বলা যাবে না। আল্লাহর হাবিবের সামনে আপনার আল্লাহর হাবিবের কথার আওয়াজে উঁচু কথা বলা যাবে না। আজকে আমরা যদি মদিনাতুল মুনাওয়ারা যাই, সেখানে সে আদবটুকু আমাদেরকে কি করতে হবে, রক্ষা করতে হবে। সেখানে যায় অশ্লীল কথা, সেখানে যায় উচ্চ বাক্য কথা, সেখানে যায় আপনার বিভিন্ন অনেক রকম কথা, স্বাভাবিক কথা, সেটা বলা যাবে। যদি বলা হয় আনতাহাবাতা আমালুকুম, যদিও আয়াতের হুকুম খাস তখনকার জন্য, আয়াত যদি তখনকার জন্য খাস হয়, কিন্তু হুকুম হলো আম, সেটা এখনো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে যাইয়া সেখানে এখনো সেই আদবটুকু আমাদেরকে দেখাতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই বলে একবার আমিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি ফরমান, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আউয়ালুন নাসি খুরুজা খুরুজান খুরুজান ইজা বুইসু ওয়া আনা কাইদুহুম ইজা ওয়াফাদু। হযরত আনাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী, যিনি খেদমতগার ছিলেন, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি সর্বপ্রথম কি হব, আমার রওজা মুবারক থেকে বের হয়ে আমি হাশরের ময়দানে উপস্থিত হব। সুবহানাল্লাহ বলেন। হাশরবাসীরা দলে দলে আপনার থাকবে, সেখানে ওয়ানা কাইদুহুম, সকল দলের নেতৃত্ব দেব আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা কি খুশি না বেজার? আমাদের নবীজি সেখানে নেতৃত্ব দিবেন। আমাদের নবীজি সকল নবী রাসূল সকল সৃষ্টি আপনার নবী হয়ে রাসূল হয়ে শ্রেষ্ঠ হয়ে সেদিন হাশরের ময়দানে নেতৃত্ব দিবেন এবং সরকারের দায়িত্ব পালন করবেন। সুবহানাল্লাহ।
আমরা কি আখিরি নবীর উম্মত হিসেবে খুশি না? আমরা খুশি কিনা? এর চেয়ে খুশি হওয়ার আর কিছু নয়। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আলহামদুলিল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরো ফরমান, ওয়ানা মুস্তাশফিউন ইযা হুবিসু, মানুষগুলা যখন আটকানো হবে, আটকে যাবে, মানুষগুলা বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মুস্তাশফিউন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করব, এই আটকানি থেকে মুক্তি দেব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হুবিসু মানে আটকে রাখা, আটকে যেদিন আটকে যাবে তাদের আমলের কারণে, তাদের নেকের কারণে, তাদের বিভিন্ন সমস্যার কারণে, সেদিন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিয়ে আমি সেদিন সুপারিশ করে আমার উম্মতকে এবং মানুষকে, মানব জাতিকে আমি উদ্ধার করব। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়ালা মুবাশশিরুহুম ইজা আইসু, যারা নিরাশ হয়ে যাবে, যারা হাসরের ময়দানে হতাশ হয়ে যাবে, আমি তাদেরকে মুবাশশিরহুম জান্নাতের সুসংবাদ দিব। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলেন। যারা হতাশ হয়ে যাবে, যারা নিরাশ হয়ে যাবে, আমি সেদিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কারামাতু ওয়াল মাফাতিহু ইয়াউমাইযিন, সেদিন মর্যাদা এবং সম্মানের চাবিকাঠি থাকবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাতে। চিৎকার করে সুবহানাল্লাহ। তাহলে আমাদের মর্যাদার কি কোনো সমস্যা হবে? আমাদের সম্মানের কি কোনো সমস্যা হবে? আমরা যদি নবী পাকের প্রেমিক হতে পারি, নবী পাকের আশিক হতে পারি, আমরা যদি ইবাদতে মাশগুল থাকতে পারি, আমাদের আকীদা যেভাবে শুদ্ধ আছে, আমাদের আকীদা যেভাবে বিশুদ্ধ আছে, তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফরমান, সেদিন সম্মান মর্যাদার চাবি আমার হাতে থাকবো, আমি আমার উম্মত যাকে ইচ্ছা তাকে আমি সম্মানিত করব, তাকে মর্যাদার আসনে অলঙ্কৃত করব। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান শুধু তাই নয়, ওয়ালিয়াউল হামদি ইয়াউমাইযিন বিয়াদি, সেদিন প্রশংসার পতাকা একমাত্র আমার হাতেই থাকবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, ওয়ানা আকরামু হুলিদা উল্লি ওয়ানা আকরামু হুল্লি আদম আলা রাব্বি, সেদিন আমি আদম সন্তানের মধ্যে সবচাইতে সম্মানিত হব। সুবহানাল্লাহ বলে। যত নবী আছে, যত রাসূল আছে, যত মানুষ আছে, যত মুমিন আছে, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকলের সকলের থেকে আমি মিন কুল্লি ওয়ালদি আদামা, সকল আদম সন্তান থেকে আমি অধিকতর সম্মানিত হব আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে সাচ্চা আখিরের নবীর উম্মত যারা হবে তারা কি সেদিন সবচেয়ে খুশি থাকবে কিনা? কথা বলেন, খুশি থাকবে কিনা? যারা সঠিক নবীর উম্মত হবে তারা সেদিন নৈরাশ হবে না, তাদের জন্য হবে দিন খুশির বিষয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরো ফরমান যে কান্নাহুম বাইদুন আলা রাব্বি ইয়াতুফু আলাইয়া আলফুন খাদিমিন কান্নাহু বাইদুন মাকনুন আও লুলু মানসুর, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সেদিন আপনার একটা ডিমের যেমন আমরা ডিমটা যেন না ভাঙি, ঠিক না কথা? এটা সুন্দরভাবে রাখি, রাখি কিনা? সুরক্ষাভাবে রাখি, মণি মুক্তার মতো এভাবে সুরক্ষা ডিমের মতো সেদিন হাজার হাজার ফেরেশতা, হাজার হাজার আমার খাদেম চতুর্দিক দিয়ে আমার ঘুরতে থাকবে। সুবহানাল্লাহ বলে। ইয়াতুফু আলাইয়া, আমার চতুর্দিক দিয়ে সেদিন ঘুরতে থাকবে হাজার হাজার ফেরেশতারা। আহলান সাহলান, সেদিন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জানানো হবে, চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তিরমিজি সহিহ হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর হাদিস খানা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ফাউসা হুল্লাতুন মিন হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতি পোশাক পরিধান করা হবে। সুবহানাল্লাহ বলে। জান্নাতি পোশাক পরিধান করার পরে সুম্মা আকুমু আন ইয়ামিল আরশি, আমি আরশের ডান পাশে আমি দাঁড়াবো। লাইসা আহাদুন মিনাল খালাইকি, সৃষ্টির মধ্যে কেউ সেদিন সেখানে দাঁড়ানোর কারো ক্ষমতা নাই। সেদিন একমাত্র আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশের ডান পাশে আমি দাঁড়াইব। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ইয়াকুমু যালিকাল মাকামা গায়রিহি, এ স্থানে অন্য কোন নবী, অন্য কোন রাসূল কেউ দাঁড়াইতে পারবে না। এই জায়গায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে থাকবো হাশরের ময়দানে। তিরমিজি শরীফের হাদিস। ভাইরা আমার, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই জাহানের বাদশা নবীর উম্মত। এই জন্য আমাদের প্রত্যেককে আমলের সাথে, ইবাদতের সাথে নবী পাককে অধিক পরিমাণে কি করতে হবে, তাজিম করলে আমরা হাসরে, মিজানে, পুলসিরাতে প্রত্যেকটা মুহূর্ত জান্নাতে আমরা নবী পাকের সংস্পর্শ পাবো। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর হাদিস না, তিনি ফরমান, ক্বালা সালু সালুল্লাহ, মানুষ আল্লাহর নিকট কি করবে, চাইবে, হ্যাঁ উসিলা চাইবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওমা উসিলা ইয়া রাসূলুল্লাহ, উসিলাটা কি? আজকে যদি বলে উসিলা জায়েজ নাই, উসিলা কি নাই?
জায়েজ নাই, উসিলা ধরা জায়েজ নাই। আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা উসিলাতু, উসিলাটা কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? আল্লাহর হাবিব বলেন, আলা দারাজাতিন ফিল জান্নাতি, সেটা একটা জান্নাতের উচ্চতম মাকাম। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। উচ্চ মাকাম, লা ইয়ানালুহা ইল্লা রাজুলুন ওয়াহিদুন, একজন ব্যতীত আর কেউ সেখানে যাইতে পারবে না। আর সেটা হলাম আন আকুনা আনা হুয়া, আমি হলাম সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আর কারো পক্ষে সেটা সম্ভব না। প্রত্যেকটা হাদিস বেনজির বেমিসাল। আমরা কি করে বলি নবীজি আমাদের মতো একজন মানুষ? কি নাউজুবিল্লাহ আছে নাউজুবিল্লাহ? আমরা কি করে বলি যেখানে আল্লাহ হাবিব বলছেন গায়রা আহাদিন, কেউ আমার কেউ সেখানে যাইতে পারবে না। এখানে বলেছেন যে আনা আকুনু আনা হুয়া, আমি একমাত্র সেখানে থাকবো। প্রত্যেকটা হাদিসে প্রমাণ করে নবীজি পৃথিবীর কোনো মানুষের মতো নয়, পৃথিবীর কোনো মানুষের অবস্থানে আল্লাহর হাবিব নয়। আল্লাহর হাবিবের মর্যাদা হলো না বেমিসাল, বেনজির, কোনো তুলনা নাই, কোনো উপমা নাই। সুবহানাল্লাহ। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি ফরমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লি খামসাতুন আসমাই, আমার অনেক নামের মধ্যে পাঁচটা বেশি গুণবাচক নাম রয়েছে। কয়টা নাম? কথা বলেন, কয়টা নাম? মোট পাঁচটা গুণবাচক নাম রয়েছে। একটা হলো আনা মুহাম্মাদুন, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ। আরেকটা হলো ওয়া আহমদ, আমি হলাম মুহাম্মদ। আরেকটা হলো ওয়া আনাল মাহি, আমি হলাম মাহি। মাহি মানে কি? আল্লাযী ইয়ামহুল্লাহু বিহিল কুফরা, আমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল কুফরিয়তকে নিশ্চিহ্ন করে দিয়েছে, মুছে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমরা বলি তাশরিফে লাই জবহুজু কুফরে রওয়া না হো গিয়া। সুবহানাল্লাহ। আরেকটা হলো ওয়ানাল হাশির, হাশর এই কারণে আমি হাশরের ময়দানে ইহশরুন নাসু, আমি সকল মানুষ যখন একত্রিত হবে আলা কাদামাইয়া, সকল মানুষের কাঁধে থাকবে আমার পা মোবারক। সুবহানাল্লাহ বলেন। সকল মানুষের কাঁধে থাকবে আমার পা মোবারক, আলা কাদামাইয়া। হ্যাঁ, ওয়ানাল আকিব, আমি হলাম শেষ নবী। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আল্লাহর হাবিবকে বেশি বেশি তাজিম করার তৌফিক দান করুন, সব বলে আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সংক্ষেপে বলছি, মাশারিকুহা ওয়া মাগারিবুহা, দুনিয়ার মুশরিক থেকে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সংকুচিত করে দিয়েছেন, মানে ছোট করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে। আমার উম্মত অচিরে সায়াবলুগু মুলকুহা, আমার উম্মত অচিরে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম সারা দুনিয়ার মুলকিয়াত রাজত্ব কায়েম করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব আরো বলেছেন, ওয়া উতিতুল কানজাইল আহমার ওয়াল আবিয়াদ, আমাকে লাল এবং সাদা ধনভাণ্ডার দান করা হয়েছে। লাল এবং কি সাদা। এখন লাল এবং সাদা সেটা কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন পারস্য এবং রোম, পারস্য এবং রোম। পারস্যের মুদ্রা ছিল লাল আর রোমের মুদ্রা ছিল সাদা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পারস্য এবং রোম এই দুইটা ধনভাণ্ডার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। তার মানে এই দুইটা দেশও আমার দখলে চলে আসবে, যদিও এই দুইটা পরিপূর্ণভাবে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আমলে মুসলমানদের অধীনে চলে এসেছিল পারস্য এবং রোম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবী পাকের সম্মান, আমার নবী পাকের ইজ্জত, হ্যাঁ, ওয়া লাকা যিকরা, সর্বোচ্চ যেটা আপনার সর্বোচ্চ, পৃথিবীর মানুষ সম্মান করুক আর নাই করুক, এখানে নবী পাকের কোনো কিছু আসে যায় না। আল্লাহ বলেছেন সর্বোচ্চ যে সম্মান আমি আল্লাহ আপনাকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই নবীদের উম্মত আমরা, আল্লাহ যেন আমাদেরকে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দিষ্ট পথে আল্লাহর হাবিবকে যেন আমরা বেশি বেশি করে সম্মান করতে পারি। আর আমাদের এই দরবার, আমাদের এই দরবার আপনার কাদরিয়া তরিকার সর্বোচ্চ আপনার খেদমতের দরবার। এই দরবারে নবী পাকের ভালোবাসা শিক্ষা দেওয়া হয়। সেখানে নবী পাককে কিভাবে পেতে হয় সেটা হচ্ছে জওয়ান আব্দুস সুবহান কাদরি রাদিয়াল্লাহু তাআলা হুজুর আপনার যে কাসিদে সুবহানের মধ্যে যে এক একটা নাতিয়া শরীফ যেন এক একটা কিতাব, সুবহানাল্লাহ, এক একটা নাতিয়া শরীফ যেন এক একটা কিতাব তিনি লিখে গিয়েছেন। নবীর প্রেমে কিভাবে বিমূঢ় হওয়া যায়, নবীর প্রেমে কিভাবে গভীর চলে যাওয়া যায়, সেটা শিক্ষা গৌসুল জামান শাইখুল কুররা সুবহান শাহ হুজুর কেবলা দিয়েছেন এবং দরবারে আওলাদগণ দিয়েছেন এবং বাগদাদি হুজুর কেবলাও আপনার প্র্যাকটিক্যাল ভাবে বিশ্ববাসীর কাছে সেটা তুলে ধরেছেন নবীর প্রেমের নমুনা। সুবহানাল্লাহ। হাজার হাজার আপনার তিনি মানুষকে, ভ্রান্ত আকীদার মানুষকে এবং বিভিন্ন বিধর্মীকে তিনি ইসলামের সুশীতল ছায়া দান করেছেন। একটা মাত্র মাধ্যম, সেটা হলো নবীর প্রেমের শিক্ষা দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই দরবারের গৌসুল জামানের মাসলাকের উপরে যেন আমরা সুন্দরভাবে থেকে আমরা আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের আমলকে বিশুদ্ধ করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে। সবাই বলি আমিন, সবাই বলি আমিন, সবাই বলি আমিন। আপনারা দোয়া করেন।